আসসালামু আলাইকুম আমি ডক্টর মারুফুল ইসলাম যুগ্ম পরিচালক ও সহযোগী অধ্যাপক জাতীয় বান সার্জারি ইনস্টিটিউট অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা আপডেট দিতে অনেকটা বাধ্য হয়ে দিলাম দিচ্ছি সেটা হলো যে আমাদের আপনারা জানেন যে একটা মর্মান্তিক বিমান দুর্ঘটনা হয়ে অনেক বাচ্চা মাইল স্কুলের বাচ্চারা আহত এবং নিহত হয়েছে তো আমাদের এখানে এই মুহূর্তে জাতীয় বন্ড প্লাস্টিকে প্লাস্টিক একান্ন জন বাচ্চা ভর্তি আছে একজন আমরা ব্রড ডেট পেয়েছি আর অন্যান্য পেশেন্টদের ব্যাপারে অনেকে আছে ইনহেলেশন মানে ম্যাক্সিমাম আছে ইনহেলেশন ইঞ্জুরি এবং প্রচুর পরিমাণে বার্ন তারা তো আমরা যেটা দেখলাম যে হাজার হাজার ইয়াং ছেলে পেলে ছেলে মেয়েরা যারা রক্ত দেওয়ার জন্য আসলে উদ্গ্রীব তারা আমাদের বাচ্চাদের রক্ত দেওয়ার জন্য আসছে আমি তাদের অনুরোধ করব আমাদের প্রথম টোয়েন্টি ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্স অর্থাৎ প্রথম একদিনের মধ্যে আমরা কোনো রক্ত কোনো রোগীকে দিই না এই জন্য আপনারা দয়া করে কালকে সকাল আটটার পর আসবেন আমরা নেগেটিভ স্যাম্পলিং করে রাখছি নাম্বারটা নিয়ে রাখছি আমাদের বড় জোর তিরিশ বা চল্লিশ ব্যাগ রক্ত লাগবে আমরা সেটা কালকে লাগলে তিরিশ চল্লিশ ব্যাগ লাগতে পারে সেটা আমরা কালকে সকাল আটটার পর তাদের ফ্রেশ ব্লাড দিব আমরা কোন ব্লাড এই মধ্যে নিয়ে ফ্রিজে রাখতে চাই না এই একটা অনুরোধ আপনারা প্রচুর মানুষ রক্ত অলরেডি আমি শুনলাম রেড কিচেন থেকে পুরো রাস্তা ব্লক করে রক্ত নেওয়া হচ্ছে এটা এটা নেওয়ার প্রয়োজন নেই আমরা এজ এ স্পেশালিস্ট বা সুপার স্পেশালিস্ট যেটাই বলেন না কেন আমি এই অনুরোধটা আপনাদের কাছে রাখতে চাই কারণ আমরা এই রক্তটা নিয়ে ফ্রিজ ইন করবো না আমি ফ্রেজ রাখতে চাই এই একটা বিষয় হলো আরেকটা বিষয় হলো যে আপনার অত্যন্ত অত্যন্ত আন্তর্জাতিকতার কারণেই আমাদের অনেক অ্যাডভাইজার স্যার ম্যাডামরা চলে আসছিলেন মোটামুটি অ্যাডভাইজার বোর্ডের ম্যাক্সিমাম স্যার ম্যাডামরা কিন্তু তাৎক্ষণিক ভাবে এসে পেশেন্ট ভেঙে এবং ওই সময় অতটা ভিড় ছিল না তারা দেখে একটা আইডিয়া নিয়ে গেছেন এবং সাংবাদিকদের তখন ব্রিফ করেছেন কিন্তু এখন বাজে হলো কত বিকেল সাড়ে পাঁচটা হ্যাঁ এখন বাজে হলো বিকেল পৌনে চার পাঁচটা এখন আমরা হাজার হাজার মানে হাজার হাজার মানে কি এখানে এত বেশি মানুষের ভিড় হয়েছে যে আমাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু এটা একটা অনেক কঠিন দিক এই জন্য আমি অনুরোধ করবো সবিনয় অনুরোধ করব কোন রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন অথবা উচ্চপদস্থ কোন কর্মকর্তা কর্মচারী বলেন অথবা ছাত্র প্রতিনিধি বলেন অথবা যারা আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন এই ভালোবাসার দাবি নিয়েই বলছি বা বাচ্চাদের প্রতি যারা ভালোবাসা এই ভালোবাসার দাবি নিয়ে বলছি আপনারা দয়া করে হসপিটাল থেকে দুধে খোঁজ খবর রাখুন কিন্তু হসপিটালে আসেন না তাহলে এটা খুবই মানে ট্রিটমেন্টের জন্য অনেক সমস্যাই হচ্ছে যদি একটা কথা বলি সমস্যা হট লাইন দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করেন আমরা কালেক্ট করে দিব রক্ত লাগবে কালকে লাগবে আপনার ডাবের পানি সরবরাহ করতে পারেন ডাব দিতে পারেন আর ওষুধপাতি সব কিছু আমাদের এখানে আছে অ্যাভেলেবেল কোনো সমস্যা নেই আপনারা এই ধরনের চিন্তা করেন না আর পেশেন্টদের জন্য আপনাদের পক্ষ থেকে যেটা করণীয় আপনার বাচ্চাদের জন্য দোয়া এটা আপনাদের করতে পারেন আপনার ওই দোয়াটা করেন আমরা আমাদের হার্ট অ্যান্ড সোল আমাদের অল ম্যান ফোর্স আর ম্যান পাওয়ার আর রেডি হেয়ার আমাদের সমস্ত প্লাস্টিক সার্জন রেসিডেন্ট প্লাস্টিক সার্জন অ্যারেস্টেশনোলজিস্ট নার্স এবং ওয়ার্ড বয় বা সবাই রেডি আছে এটা নিয়ে আপনারা কোনো ট্রিটমেন্টের বিষয়ে যা যতটুকু করার সম্ভব সেটা আমাদের পক্ষ থেকে হচ্ছে ধন্যবাদ কেউ মন মনে এটা নিন না যে আমি হার্ট করে কথা বলে ক্ষমা প্রার্থী তবে আমাদের এই অনুরোধটুকু আপনারা রাখবেন এবং চিকিৎসা কাজে এভাবে সহযোগিতা করবেন বলে আশা করি আসসালামু আলাইকুম ধন্যবাদ সবাইকে